ঘুরতে ঘুরতে বছর ফিরে আবার দামোদর মাস বারো মাসের ভিতরে একটা মাস পুরো এই ব্রতের উদ্দেশ্যে উৎসর্গীকৃত পুরাণে বলা হয়েছে ন কার্তিক ন কৃতেন সমম যুগম ন বেদ সদৃশম শাস্ত্রম তীর্থয়া গঙ্গায়া সমম কার্তিক মাসের মতো মাস নেই সত্য যুগের মতো যুগ নেই বেদের মতো শাস্ত্র নেই গঙ্গার মতো তীর্থ নেই তো সব মাসের মধ্যে শ্রেষ্ঠ এই কার্তিক মাস খাওয়া দাওয়ার ব্যাপারেও খুব বাদ বিচার অনেকের মনে কি বলা যায় দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে যাই এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না এটা এটা অনেকে পালন করেন অনেকে পালন করেন না কেউ বলেন পহপাতা তো দেননি কেউ বলছে না এগুলো না করলে তুমি নরকে যাবে তো এইগুলো নিয়ে একটা আমি তো খুব ধন্দের মধ্যে পড়ি আপনি কি এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন এটা খাওয়া যাবে না এটা না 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 কে বলে হবিচানো খেতে হবে কেউ বলে হবি বাদে ফল খেতে হবে বিভিন্ন রকম মতান্তর আমাদের বৈশ্রম আপনার কাছ থেকে ক্লিয়ার শুনতে চাই প্রপার গাইডলাইন কি করা উচিত সর্বসাধারণের জন্য ব্রত আমরা যখন পালন করি তো ব্রতটা একটা তপস্যা তো তপস্যা সম্বন্ধে শিলোর উপগোস্বামীপাদ ভক্তির সমৃত সিন্ধু গ্রন্থে বলছেন যে সমস্ত শারীরিক আবশ্যকতাগুলিকে খর্ব করে সময়ের সদ্ব্যবহার অর্থাৎ ভগবানের সেবার উদ্দেশ্যে পূর্ণ সময়কে ব্যয় করাটাই হচ্ছে তপস্যা এই সংজ্ঞাটা শিলর উপগোস্বামীপাদ দিয়েছেন তো তপস্যাতে খাদ্যাভ্যাসটা হচ্ছে একটা বিষয় অনেকগুলি বিষয়ের মধ্যে যেমন খাদ্যাভ্যাসের বা খাবার কারণেই কিন্তু আমাদের সবথেকে যে বড় সমস্যা সেটা যে খাবার কারণ প্রচারে গিয়ে আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে ঠিক আছে কৃষ্ণ ভক্তি করব তাকে প্রদীপ দেখাবো সব কিছু করব কিন্তু যখনই বলা হয় যে এই খাবারটা কিন্তু আপনার জন্যে উচিত নয় করা তখনই কিন্তু তারা বেঁকে বসে কারণ অর্থাৎ খাদ্যাভ্যাসটা যে একটা বিরাট বিষয় তো তাই আমাদের যে তপস্যা রয়েছে তাতে দেখা যায় যদি ব্রতের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের কথা বলা হয় অনেকে নিতে পারে না কিন্তু ডাক্তার বলে না কিন্তু তো ডাক্তার যদি বলে এ তোমার সুগার হয়েছে তোমার এই হয়েছে এ খাবে না সবাই এটা মেনে চলে এইটার ক্ষেত্রে কেন এত বিড়ম্বনা বিষয়টা হচ্ছে যে ডাক্তার যখন বলে তখন তার তাৎক্ষণিক মৃত্যু আমার যে সামনে এসে যেতে পারে এই ভয়টা কেন এই জড়জগতে দুই প্রকারের ভয় যে আছে একটা ভয় সাধারণ লোকে জানে মৃত্যুটা কিন্তু দ্বিতীয় ভয় যেটা আমাদের শ্রীমদ্ভগবৎ গীতাতে দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে ন ইহ অভিক্রম না স্বস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম অপীয়স্ব ধর্মস্ব মহত ভয়াত মহৎ ভয়ের যে দুইখানা ভয় প্রথম ভয়টা সকলেই জানে কিন্তু দ্বিতীয় ভয় আমাকে আরেকটা জড় জলদেহ ধারণ করতে হবে হতে পারে কি সেটা মনুষ্য দেহ নাও হতে পারে এই যে মনুষ্য দেহ না হতে পারে এই ভয়ঙ্কর ভয়টা সম্বন্ধে কেউ জানে না তো প্রথম ভয়টা সম্বন্ধে যেহেতু জানে তাই ডাক্তার বলে দিল এইটা খেলে পরে প্রাণ সংশয় হতে পারে ওই ভয়টাতে কিন্তু মরে যায় কিন্তু তপস্যা হচ্ছে দ্বিতীয় ভয়টা থেকে বাঁচার জন্য তপস্যা করলে তো প্রথম ভয়টাতে সে এমনি বেঁচে যাবে ভগবান বলেই দিয়েছেন যে তুমি যদি একবার আমার স্মরণ গ্রহণ করে থাকো তাতে অপরাধযুক্ত নামই নাও নামাভাসে নাও শুদ্ধ নাম নাও তিনটাতে অ্যাটলিস্ট অপরাধযুক্ত নাম নিলেও সে আর নিম্নজনীতে যাবে না তপস্যার ক্ষেত্রে এই খাদ্যাভ্যাসের যে রয়েছে বিভিন্ন শাস্ত্র গ্রন্থ যেমন বলছে তাতে সত্যিকারেরই কোনো কোনো জায়গায় সংশয়াপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সেক্ষেত্রে আমাদের গুরুপাঠের যে নির্দেশনা রয়েছে বিশেষ করে শিলপ্রভাত স্পষ্ট করে হ্যাঁ একটা সরল এবং সাবলীল পন্থা যেটাতে যে যে কোনো অবস্থাতে থাকুক সেটাকে গ্রহণ করে চলতে পারে সেরকম দিয়েছেন তো আমার সিদ্ধান্ত বা আমার যে মত আমি প্রভুপাদ এবং আমাদের গুরুপাঠ তারা যে সিদ্ধান্তগুলো দিয়ে থাকেন আমি সেগুলিকে মানে সর্বান্তকরণে এবং নিষ্ঠার সঙ্গে পালন করে চলার চেষ্টা করে থাকি শাস্ত্রে আছে অনেক এবারে যদি কেউ সেটাকে পালন করতে পারে তো তাহলে পরে তার জন্য সেটা কোনো সমস্যা নয় কিন্তু ওইটা পালন করতে গিয়ে কেউ হয়তো সমস্যায় পড়ে গেল কার্তিক মাস পালন করবে কিন্তু সে একজন কার্মিক তার পক্ষে এতগুলো যত সমস্ত রয়েছে বিধি সে করতে পারবে না অফিস করে আসলো সন্ধ্যাবেলায় স্নান করে দমোদর অষ্টকম পাঠ করলো একটা প্রদীপ দেখাতে পারলো ওইটার পক্ষে সম্ভব তো সেক্ষেত্রে যে বিধান শিলপ্রভুপাদ দিয়েছেন শিলপ্রভুপাদের একটা চিঠি আমি এই বিষয়ে উল্লেখ করতে চাই শিলপ্রভুপাত একটা চিঠিতে লিখেছেন যে ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে সেবার দ্বারা সন্তুষ্ট করত যার ফলে কৃষ্ণ বাধ্য হয়েছিল তাদেরকে রক্ষা করার জন্যে পাহাড় তুলতে তো আমরা যদি ব্রজবাসীদের মতো মনোভাব নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার ইচ্ছাটাকে প্রকাশ করে থাকি তাহলে কৃষ্ণ আমাদের বাধা বিপত্তি বিঘ্নকে দূর করার জন্য আমাদের জন্য পাহাড় তুলবেন তো প্রভুপাত যখন এই সুনিশ্চয়করণটা গ্যারেন্টিটা যখন দিয়েছেন তখন প্রভুপাত যেভাবে আমাদেরকে ব্রত আদি পালন করার জন্য যা নির্দেশ স্পষ্ট রূপে প্রভুপাত কোথাও কিন্তু কোনো সংশয় থাকতে পারে এরকম কোনো নির্দেশাবলী দেননি স্পষ্ট যে তুমি এই এইগুলো করবে এই এইগুলো করবে না তো সেইগুলো মেনে চললে পরে আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনও আমার দীর্ঘ কার্মিক জীবন ছিল কোথাও আমার তেমন করে সমস্যা হয়নি মানে চার মাসে চারটে যে বিধি দিয়েছে এই বিধিটাকে মেনে চলা সহজ সরল এবং সাবলীল এটা কঠিন কিছু না মানে প্রথম মাসে শাক হ্যাঁ দ্বিতীয় মাসে দই তৃতীয় মাসে দুগ্ধ দুগ্ধ এবং এবং বাইরের যারা একদম বৈশ্রম ধর্মের দীক্ষিত নয় তারাও জানে যে কার্তিক মাস মানে নিয়ম মাস তারা আমিষটা বর্জন করে চলে নিয়ম সেবার মাসে সাধারণত তারা মাছ মাংস খায় তো মোটামুটি একটা ধারণা যে একটা সবার জন্য এটা নর্মাল গাইডলাইন দিয়েছেন যাতে সবাই এটাকে পালন করে ব্রত করতে পারি কিন্তু অনেকে যারা আছেন যে তুমি গাজর খাচ্ছ কার্তিক মাসে তোমাকে নরকে যেতেই হবে কেউ কে আবার বলে আমি শুনেছি দামোদর মাসে সূর্যাস্তের পরে কোনো কিছু খেতে নেই খাচ্ছ তুমি হ্যাঁ এটা তোমার দামোদর ব্রত হচ্ছে না এগুলোর ব্যাপারে আপনাদের কি মত যে সত্যি কি আমি পটল খেলে নরকে চলে যাব। কার্তিক মাসে এটা খেতে নেই ওটা খেতে নেই পটলকে পটল হচ্ছে এইটা জিনিস তো কি সাধু শাস্ত্র থেকেই তারা সবাই বলেন আর আমাদের সনাতন ধর্মাবলম্বী সবাই শাস্ত্র বিশ্বাসী তো শাস্ত্রে বিভিন্নভাবে তারা শুনেছেন সেটা দেখছেন পড়ছেন কিন্তু যখন যুগের পরিবর্তন হয় যুগের পরিবর্তন অনুসারে কিছু পরিবর্তন হয়ে থাকে বিশেষ করে যেমন এই কলিযুগে আমরা কোনো কিছুতে পারদর্শী নয় মানে এটা মহাপুর স্পেশাল কৃপা আর তার পরবর্তীকালে শিলাপের আচার্যদের কৃপা তো আমরা শাস্ত্র দেখি শাস্ত্রের বিভিন্ন যুগে বিভিন্ন কল্পে বিভিন্ন যুক্তি পরামর্শ সেখানে রয়েছে সেই জন্য এই কলিযুগে শুকদেব গোস্বামী বলেছেন সৎ মহা সেবায়া বিপ্রা এই কলিযুগে হচ্ছে গিয়ে মহৎ চন্দে মানে আচার্য সেবাটা হচ্ছে সর্বশেষ পারবে আচার্যদের যে দিক নির্দোষ পন্থা এটা হচ্ছে আমাদের আরাধ্য যেটা চৈতন্য মহাপু এসে প্রবর্তন করেছে আমাদের মেইন ইম্পর্টেন্ট রাখতে হবে চৈতন্য মহাপুর প্রদর্শিত যে পন্থা রয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করা অন্য সমস্ত ব্রত তপস্যা এগুলো সব কিছু বিধান রয়েছে যেমন প্রভু তপস্যার কথা বললেন তপস্যা মানে হচ্ছে স্ব ইচ্ছায় আমাকে কিছু ত্যাগ করতে হবে স্ব ইচ্ছায় এটা হচ্ছে কি আর ব্রত করতে গেলে সেটা আমাকে ব্রতর বিধান সংকল্প ব্রত অনুসারে নিতে হবে আর সেইটাকে আমাকে স্ব পালন করতে হবে তবে গিয়ে সেই ব্রোতর ফলটা আমি প্রাপ্ত হতে পারবো তো সেই অনুসারে বিভিন্ন ব্রোতরের বিভিন্ন বিধান রয়েছে সেই অনুসারে স্বাস্থ্য এরকম বর্ণনা করা থাকতে পারে রয়েছে কিন্তু আমাদের আচার্য পথ কী দিয়েছে এটা বহুত গুরুত্বপূর্ণ কারণ আমরা কলিহত জীব আমাদের শ্রী বক্তি চারু স্বামী মহারাজ বলতেন যে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি তারা এটা না খেয়ে তারা জীবিত থাকতে পারবে না আর স্বাস্থ্যের বলা হয়েছে কলির মানুষ হচ্ছে অন্যগত প্রাণ তারা অন্ন না খেয়ে থাকতে পারবে না কিন্তু সেই ভিতরে কি করে তারা উত্তম বস্তু লাভ করতে পারে সেটা মহাপুরুষ এই জন্য ট্যাবলেট বানিয়ে নিয়ে চলে আসছে সবাইকে হরে কৃষ্ণ মহামন্ত্র ট্যাবলেট দিয়েছে যে কীর্তন করবে সে তার পূর্ণ ফল সব কিছু প্রাপ্ত হবে তাই কথা হচ্ছে যে আমাদের সব কিছু করার মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্রকে আমাদের বেশি প্রাধান্য দিতে হবে আমি সব কিছু করলাম কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র করলাম না তাহলে সাকসেসের অনেকটা দূর থেকে যাব তো মানুষ সাধারণত মূল বিষয়টাকে বাদ দিয়ে গৌণ বিষয়টাকে দেয় মুখটাকে বাদ দিয়ে গণটাকে বেশি প্রাধান্য দেওয়া হয় আর সেই দিকে আস্তে আস্তে অনেক সময় দেখা যাচ্ছে ভক্তরাজারকে বেশি প্রাধান্য দিচ্ছে শ্যাম গুরুদেব সাক্ষাৎ রয়েছেন আচার্য সাক্ষাৎ রয়েছেন কিন্তু তার স্টোলাইজারকে তার ভাগ্য কি বলছে ওটা দিয়ে বেশি প্রাধান্য দিচ্ছে বিভিন্ন অষ্টকমকে বেশি প্রাধান্য দিচ্ছে কিন্তু হরেকৃষ্ণ মহামন্ত সর্বশ্রেষ্ঠ আমাদের যেরকম আমরা অষ্টকম করছি প্রার্থনা করছি কিন্তু আমরা কন্টিনিউ কোনটা করছি আমাদের যেমন পাঁচ মিনিট অষ্টকম আমরা প্রার্থনা করছি কিন্তু তারপরে সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে এই যে নাম যজ্ঞটা হচ্ছে এইটাকে আমাদের মেইন প্রাধান্য রাখতে হবে তাই হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি করে জব করতে হবে নাহলে এই সমস্ত দোষ আমাদের লেগে যাবে অফকোর্স দোষ সেখানে রয়েছে শাস্ত্র বর্ণনা আছে মানে সেখানে কোনো প্রকার সন্দেহ নেই কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা কীর্তন না করি জপ না করি তাহলে সেই দোষগুলো আমার লেগে যাবে তো এইটা হচ্ছে সিদ্ধান্ত যে আমরা আচার্যদের শিলা পৌপাত আমাদের বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের করতে বলেছেন আর এই চারটে মাসে চারটে বস্তু বিধান করেছেন তো এইটা আমাদের পালন করতে করতে আমাদের হরেকৃষ্ণ মহামন্দর কন্টিনিউ আমরা গুরু আজ্ঞা ঐলগুলা জব করছি ওগুলা আতি করছি বাকি সেবা কার্য করছি তো এইটা করে গেলে এই সমস্ত যেগুলো রয়েছে সেগুলো আমাদের স্পর্শ করতে পারবে না যাই তো এইটাই হচ্ছে যে আমাদের আচার্যগণ পন্থা যখন প্রদর্শন করেন সেটা শাস্ত্রকে উলঙ্ঘন করে নয় তো শাস্ত্রে যেমন মূল নীতি একটা আছে যেটা শাস্ত্রে লেখা রইল এবারে তার উপরে বিশদ নীতি তৈরি হয় তো বিশদ নীতিটা তৈরি হয় স্থান কাল পাত্র বিবেচনা করে তো তাই শিল্প শাস্ত্রে যা বর্ণনা রয়েছে সেটাকে কিন্তু উল্লঙ্ঘন করে তিনি এই সরল সাবলীল পন্থাটি করেননি তিনি মূল স্বাস্থ্যনীতিকে ঠিক রেখে স্বাস্থ্যনীতির আরেকটা যে প্রয়োগ নীতি সেই বিশদ নীতিকে প্রয়োগ করে তিনি এই সাবলীল পন্থা দিয়েছেন যাতে করে অধিক থেকে অধিকতর ভক্ত মহাপ্রভুর যে সার্বজনীন নীতি ছিল যে এই জড় জগতের প্রত্যেকটি জীবাত্মাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবা সক্রিয় সেবাতে নিযুক্ত করে পরিশেষে তাদেরকে গোস্বামী পদ প্রদান করা তো শিলপ্রভুপাত শ্রী চৈতন্য মহাপর্বের যে বিশদ নীতিটা ছিল যে প্রত্যেকটি জীবাত্মাকে কিভাবে আমি কৃষ্ণ ভক্তিতে যুক্ত করব। তার জন্য তিনি বিশদ নীতির প্রণয়ন করে আর আজকে সারা বিশ্বে দামোদর দীপদান উৎসব দশ বছর আগে যা দেখেছিলাম এখন তার থেকে কয়েক লক্ষ না কোটি গুণ বেড়ে গেছে যে কোটি কোটি মানুষ অন্তত পক্ষে একদিনও যেমন আমরা ভক্তিবৃক্ষের যে প্রচার করি তো ভক্তিবৃক্ষের প্রচারে ক্লাস যেদিন সন্ধ্যাবেলায় হয় তো অনলাইনে প্রচার বেশি তো প্রত্যেক ক্লাসের শুরুতে আমরা বলে দিই যে প্রত্যেকে কিন্তু আপনারা একটা করে দ্বীপ রেডি করে নিয়ে বসবেন এবারে ক্লাস শেষ ওই সময় ক্লাসটা একটু কম সময়ের জন্য হয় এবারে দামোদর অষ্টকম গাওয়া হলো এবারে প্রত্যেকে ওই মোবাইলটা তার যে ঘরের অল্টার রয়েছে সেই অল্টার দিকে ঘুরিয়ে প্রত্যেকে তো একটা অনলাইন ক্লাসে মহারাজ একশো থেকে দেড়শো জন অ্যাটেন্ড করে দেড়শো জন ওই ঘরে তাদের দেবদান করছে এবং তাদেরকে বলা হয় যে আপনি তো একটা দীপদান করলেন যে ফল পেলেন তো আপনার পরিবারের আর যারা সব রয়েছে তারা এই দীপদানটা করুক এবং এইভাবে আমরা করে একটা চাট পাঠিয়ে দিই প্রত্যেককে যে ওই ওই দিনে আপনি এবং আপনার পরিবারের কতজন লোক দামোদর ভগবানকে দিবদান করল এই যে প্রভুপদের বিশদনীতির প্রয়োগ এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রয়োগ এতে হচ্ছে কি একসঙ্গে বহু বেশি লোক এত বিধিনিষেধের মানে দেখা গেল হয়তো একশো লোক করতে পারছে কিন্তু প্রহুপাত এই বিষদ নীতি প্রয়োগের মাধ্যমে দেখা গেল লক্ষ লক্ষ লোক করতে পারছে তো এই যে শাস্ত্রের বিশদ নীতির প্রয়োগের সুফলটা প্রভুপাত আমারকে দিতে পেয়েছেন আমার মনে হয় যে এটা হচ্ছে অত্যন্ত প্রকৃষ্ট উত্তম একটা সাধারণ নীতি আরেকটা আছে। বিষদ তো অধিকন্ত নন্দ সায়ও আপনি করতে পারেন পটল খাবেন না বরবটি খাবেন না শাক খাবেন না হবি সান্ন বা কেউ পয়ব্রত যার পক্ষে যেরকম সামর্থ্য সামর্থ্য পক্ষে আপনি বেশি ব্রত করতে পারেন কিন্তু যেটা বংশীপ্রভু বলেন মূল নীতি কিন্তু নাম। হরি চিন্তা হরি ধ্যান সেটা থেকে যেন আমি ডাইভার্ট না হয়ে যাই আমি পটল খাচ্ছি না তুমি পটল খাচ্ছ আমি খাচ্ছি না তুমি খাচ্ছ তুমি খাচ্ছ এটা না করে জেনারেল নিয়ম এই মাসে মাস খোলাই ডাল নিষেধ অধিক আপনি করুন ভালো কিন্তু আপনার সামর্থ্য পক্ষে আপনি করুন সেটাও শাস্ত্রে রয়েছে শরৎ মুখন্দব বলেন সেটাও শাস্ত্রে আছে বিশদ নীতির ক্ষেত্রে আপনি বিস্তারিত পাবেন অধিকন্ত করুন আপনার সামর্থ্য পক্ষে আপনি করুন বেশি লাভ পাবেন কিন্তু মূল লক্ষ্য যেটা মহাপ্রভু দিয়েছেন হরিনা ইহা হইতে সর্বসিদ্ধি হরি সেবা নাম হরি পূজা হরি আরতিতে বেশি মনোনিবেশ করে এই আনুষঙ্গিক দিকটা স্থির করতে হবে একটা ছোট্ট লজিক আছে মহারাজ যেমন এই যে শাস্ত্রে বলা হয়েছে পটল খাওয়া এটা খাওয়া সেটা খাওয়া সাধারণত যেমন বলতে পারে কেউ প্রশ্ন করতে পারে মহারাজ আমরা তো ভক্ত কিছু লাগাই না আমাদের কি গতি হয় সাধারণত তারা এখন অতটা উঠে আসতে পারেনি শিক্ষন বিধি নিয়ে এসে আসতে পারেননি কিন্তু তার এই মানে স্কিমটা যে স্কিম থাকে যেটাকে আমাদের স্বাস্থ্য বিভিন্ন স্কিম দেওয়া হয়েছে স্কিমটা তার ধরার জন্য চেষ্টা রয়েছে তো সেই ক্ষেত্রে এখানে যেরকম বলা হয়েছে কার্তিক মাসে অতি সাধারণ ধার্মিক ব্যক্তি সাবধানে মৎস্য শশক শুকর বা যে কোনো প্রকার মাংসহারে বিরত থাকবে মানে সেই প্রকার ব্যক্তি ধার্মিক বলতে যে চারটে আশ্রমযুক্ত রয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বাং বছর শুদ্র এদের ভিতরে যারা এ সমস্ত এখনও পুরোপুরিভাবে আসতে পারেনি ভোগ লাগানো বিধান সাধারণত গীতাতে ভগবান বলেছেন ভোগ না লাগালে সেটা পাও। সেই যেটা যে বিধান রয়েছে নীতি রয়েছে আর সেই ক্ষেত্রে আমরা তখন বলে ফেলে যাও তুমি এটা খাচ্ছ পটল খাচ্ছ এই খাচ্ছ সেই খাচ্ছ শাস্ত্রের বিধান দিয়ে আছে যারা কেউ অনেক দূরে রয়েছে সে ধীরে ধীরে কী করেছে সেখানে উঠে আসতে পারে তার সমর্থ নেই বাড়িতে এরকম সিস্টেম নেই তবে সেই ছোটো ছোটো বিধানগুলো পালনের মাধ্যমে সে সেখান থেকে উঠে আসতে পারে তাই সর্বোপরি হরে কৃষ্ণ মহামন্ত্র মহাপু বলেছেন যে নাম লিয়া তো জান লিয়া চার কা ভেদ বিনা হরে নাম নরক মে যায় বেদ যে নাম নিয়েছে সে জেনে ফেলেছে কি না চারো বেদকা ভেদ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে সে চার বেদে ভেদ জানতে পেরেছে মানে বেদ বিভিন্ন নাম মানে পুরো বেদ জানা হয়ে গেছে পুরো বেদ জানা হয়ে গেছে মহাপুরু বসে হরিদাস তুমি নিত্য নৃত্য করো তুমি বেদ অধ্যায়ন নিত্য নৃত্য করো তীর্থ ভ্রমণ দর্শন কেন তুমি ঘরে বসে শুধু ঘরে কৃষ্ণ জব করছো তাতেই তোমার কার্তিক ব্রত তাতেই তোমার পশুত্তম ব্রত তাতেই তোমার সমস্ত কিছু ব্রত স্থান তত সমস্ত স্থান তোমার সব কমপ্লিট হয়ে যাচ্ছে অন্যথায় যে হরিনাম নিলো না যেহেতু সে বেদের ভাব বুঝতে পারছে না বেদের ভিন্নতা বুঝতে পারছে না সেই জন্য সেই কারণবশত সে বেদের মন্ত্র উচ্চারণ করতে পারছে না সেই জন্য সে কোথায় যাচ্ছে নরকে যাচ্ছে বেদ পড়েও সে নরকে যাচ্ছে অন্যথা সে বেদ না পড়ে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সে করে ভগবানকে বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে এটা হচ্ছে আমাদের মূল নীতি